অ্যানিমিয়া পেশেন্ট,
ডিক্যাথলনের একটা পার্সেল,
সাপ্লিমেন্ট, আর কি খেলে রক্ত হবে কমেন্টে জানাও তো।
অনেক এভরিওয়ান গুড হয়েছে কিনা মর্নিংটা সেটা এটা বলবে। তো আমি সকাল সকাল ভাবলাম আজকে ডেলি ভ্লগ করব। তো ডেলি ভ্লগ করতে গিয়ে আমি দেখলাম আমার ক্যামেরার এই অবস্থা। সো তারপর আমার মর্নিংটা মানে গুড আর কি বলবো, চোখের জলে নাকের জলে হলো। সো ব্যাপারটা হচ্ছে DJI Osmo Pocket 3-র স্ক্রিন ম্যালফাংশন, এটা কিভাবে কি করা যাবে আমি জানি না। সবাইকে জিজ্ঞেস করলাম, কেউ বলছেন রিপ্লেসমেন্ট করিয়ে নিতে, কারণ 3 মাসও হয়নি, আর কেউ বলছেন সারানোর জায়গা আছে। তো দেখা যাক কি করি। আপাতত ফোন জিন্দাবাদ, আমার ফোনেই আজকে ডেলি ভ্লগ শ্যুট হবে। গুড মর্নিং এভরিওয়ান, এটার ব্যবস্থা হবে। চলো, আমার তো আজকে না কুলেখাড়া খাওয়া হলো, না ওষুধপত্র সব মাথায় উঠলো। এখন বাজে 10:45 বোধ হয়। ভাত খাই। Let's go. আজকে ব্রেকফাস্টে আছে এটা কি মাছ মা?
কাতলা।
কাতলা। ও, আমার খাওয়ার আগে ওষুধ আছে। এক ক্যামেরা চক্করে না সকাল থেকে আমার মাঠে যাওয়া হলো, না হাঁটতে যাওয়া হলো, না আমার কুলেখাড়া খাওয়া হলো, না আমলকি খাওয়া হলো, সব বেগার। খালি পেটে ওষুধ খেয়ে এখন ভাত খাও, সব কিছু সলিউশন ভাত খাও। সকাল থেকে পাতাপুতি তো কিছু খাইনি, তো এখন ওষুধ খাচ্ছি। আমি যে কি করবো ক্যামেরাটা নিয়ে, কিন্তু সারাটা দিন এরকম ক্যামেরা ক্যামেরা করে কাটালে হবে না, আমার প্রচুর কাজ। ওকে, আমাকে কাজ করতে হবে, ঠিক আছে? তার জন্য করে ঠিক আমি কোনো শান্তি পাচ্ছি না, কোনো মতেই আমি শান্তি পাচ্ছি না, আমার মাথাটা খারাপ হয়ে যাচ্ছে। বিল আছে, ওয়ারেন্টি আছে, 1 বছরের ওয়ারেন্টি আছে, 3 মাস হয়েছে। তো কোনোভাবে এটাকে রিপ্লেসমেন্টের ওয়ে খুঁজতে হবে আমাকে। আমি ভিডিওটা করছি যাতে আমি একটুখানি কুল চিল থাকতে পারি, নাহলে আমি কেঁদে ভাসিয়ে দিচ্ছি। বাদ বাকি কাজ করতে হবে। এখন 1টা বেজে গেছে, আমার সকাল থেকেই ক্যামেরা ক্যামেরা করেই মাথাটা নষ্ট হয়ে থাকলো। তো চলো এবার প্রচুর কাজ, প্রচুর কাজ। আগে তো এই তেল চিপচিপেটাকে শ্যাম্পু করতে হবে, তারপরে দেখা হচ্ছে।
বিষয়টা হচ্ছে আমি স্নান ধান শ্যাম্পু সব সেরে নিয়েছি। আর গুড নিউজটা হচ্ছে যেখান থেকে আমি কিনেছিলাম র্যাশনালে, তো তারা রেসপন্স করেছে, বলেছে যে কালকে নিয়ে আসুন বক্স সমেত, আমরা রিপ্লেস করার চেষ্টা করব। প্রসাদ খাচ্ছি, ফল খাচ্ছি, আর মায়ের জন্য অপেক্ষা করছি। পাশের বাড়ির বোনকে সম্বন্ধ দেখতে এসছে, মা গেছে সেখানে, কিন্তু মা এলে আমি মাকে নিয়ে বেরোবো একটু। একা একা বেরোতে ভালো লাগে না, মাকে নিয়ে ট্যাগে করে নিয়ে বেরোই।
কখন আসবে? By the way, <laughs> anaemia patient, কুলেখাড়া, আমলকি, কাঁচা হলুদ, বেদানা, পেয়ারা, সাপ্লিমেন্ট সব রয়েছে। আর কিসে অ্যানিমিয়া সারতে পারে? আর কি খেলে রক্ত হবে? আর কি খেলে রক্ত হবে? আর কি খাওয়া যায় রক্ত হওয়ার জন্য? মানে আমার খুব অ্যানিমিয়া হয়েছে, রক্ত করতে হবে, রক্ত বানাতে হবে বলেছে। কি খাওয়া যেতে পারে? কমেন্টে জানাও তো।
তো মা চলে এসছে, আর চলে এসছে ডিক্যাথলনের একটা পার্সেল। দেখি এটার মধ্যে আগেরবার এই যে সান্দাকফু ফালুট ট্রেকে আমি গেছিলাম, তো তখন লেখাই ছিল যে নি ক্যাপের জন্য, এর আগেও নি ক্যাপের জন্য লেখা ছিল, বাট আমার নি ক্যাপ ছিল না। এই প্রত্যেকটা ট্রেকেই আমি কিছু কিছু করে সংযোজন করি, একসাথে সব না কিনে। তো মোটামুটি আর তো সেরকম কিছু কেনার নেই, বাট ওই যে আমার হারিয়ে যায়, এই আমার দোষ। তো ওয়াও, তো এসছে এর মধ্যে একটা টাওয়াল এসছে। এই টাওয়ালটা নিয়েছিল 200 টাকা। এটা একটু বড়, এম সাইজ, এই যে এম সাইজ। একটা হয় একদম রুমালের মতো ছোট, আর এটা কিছুটা বড়, মানে একটু স্নান ধান করার মতো, মানে যদিও পাহাড়ে স্নান করতে হয় না, বাট তাও একটু বড়, এটা বেশ বড়। আর একটা যেটা, সেটা বোধহয় এটার এরকম 4 ভাগের 1 ভাগ এরকম এইটুকু, সেটা হচ্ছে 99 টাকা। আর এটা হচ্ছে 200 টাকা, এটা বেশ বড়, এটা হচ্ছে কুইক ড্রাই। সাথে এসছে দুটো কি বলে এটাকে, নি ক্যাপ। এই হলো সেই চির প্রতীক্ষিত নি ক্যাপ, যার অভাবে আমি এখনো হাঁটু নিয়ে ভুগছি। 1 মাস হয়ে গেল হাঁটু নিয়ে ভুগছি। দুটো আমাদের এই থাইয়ের মাপটা মেপে দিতে হয়েছিল কত সেন্টিমিটার, তো সেই হিসেবে এসেছে। আর এর ভেতরে কিছু দেওয়া আছে, ওকে। এইখানটা একটা কোনো শক্ত মেটেরিয়াল কিছু দেওয়া রয়েছে, যার জন্য এটা সাপোর্ট দেবে। পাটাকে দুটো দেওয়া রয়েছে, এই পাশে একটা, এই পাশে একটা। এটা মোস্ট প্রবাবলি পিছনের দিকে যাবে, আর এটা হাঁটুর ওপর থাকবে। আচ্ছা, খুবই ভালো। সেম আর একটা এটা। তো চলো বেরোবো, প্রচুর কাজ আছে, কালকে আবার কলকাতা যাওয়া আছে, তার জন্য কিছু প্রিপারেশন নিতে হবে। তো চলো। এই আমার দোষ, ভিডিও করতেই ভুলে গেছি কখন বেরিয়েছি আমরা, ঘুরে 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 শেষমেশ ভিডিও করতে ভুলে গেছি। যাই হোক, আমি একটা শাড়ি নিয়ে নিয়েছি, তো সেটা এখন দেখাচ্ছি না, পরে দেখাচ্ছি। এক্সপ্রেস বাজারে আবার নতুন ফ্যাগড়া হয়েছে। এরা পেপারলেস করতে গিয়ে না ভেতরে নেটওয়ার্ক চলছে, তো মোবাইলে মেসেজ পাঠাচ্ছে, সেই লিঙ্ক চেক করিয়ে তারপর মোটামুটি 15 মিনিট ওখানেই কেটে গেল। এখন অনেক ঘোরা বাকি, চলো।
এখানে এলেই আমার এক সমস্যা, প্রত্যেকবারই ফিরে যেতে হয়। কোনোবারই আমি হয় চুল কেটেও যেতে পারি না, আইব্রো, হ্যাঁ আইব্রো করে গেছি, বাট কোনোবার আমার চুল কাটা হয় না। আমার চুল কাটাতে কোনো ব্যাপার আছে, কেন আমি চুল কাটতে পারি না এখানে? অনেকে মনে করে যে আমি নিজে নিজে চুল কাটি, হচ্ছে আমি বাধ্য হয়ে নিজে নিজে চুল কাটি। আমিও চাই পার্লারে গিয়ে চুল কাটতে, কেন কেন জানি না আমার কপালেই নেই। আমি যতবার পার্লারে চুল কাটতে যাই আমাকে ফেরত পাঠিয়ে দেয়, আমাকে বলে যে ম্যাডাম সরি আজকে তো সম্ভব না, দেখুন লোক বসে আছে। তো প্রত্যেকবার এটাই হয়, এর আগেও হয়েছে, আজকেও সেম জায়গাতেই হয়েছে। তো এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, চুল টুল কাটা তো হলো না, এখন খাচ্ছি দারুণ একটা কম্বিনেশন ডালপুরি দিয়ে চা। এরপর যা হবে গ্যাসের ওষুধ রেডি রাখো। এবার স্ক্রিপ্ট লিখবো, এডিট করবো। আজকের দিনটা এখানেই শেষ। ডেলি ব্লগ কি খিচুড়ি ডেলি ব্লগ হলো আমি জানি না, বাট সকালটায় ডেলি ব্লগ শুরু করতে গিয়ে আমি যা একটা শখ পেয়েছি ক্যামেরা নিয়ে, তো আর কি বলবো, সে নিয়ে কালকে আবার ছুটতে হবে, কালকে আবার ডেলি ব্লগ করবো। এই দিয়ে শুরু হয়েছে, এখন এটাই চলবে যতক্ষণ না আমার ক্যামেরা ঠিক হচ্ছে। কি হবে জানি না, হোপিং ফর the best. তোমরা একটুখানি প্রার্থনা করো যাতে খুব তাড়াতাড়ি ওটা রিপ্লেস হয়ে যায়। কষ্ট করে কেনা জিনিস জমিয়ে টমিয়ে, যাই হোক, ওই ভালো মন্দ মিশিয়ে ভালোই গেল। প্রচুর শপিং করলাম, কেন সেটা তো খুব শিগগিরই মানে জানতে পারবে, এই তো পরশু তরশুর মধ্যেই জানতে পারবে। তো চলো টাটা সবাইকে। কেমন লাগলো ডেলি ব্লগ, কেমন লাগছে ডেলি ব্লগ? <laughs> তো যাই হোক ডেলি ব্লগ, তো চলো টাটা, বাই।